Panvision T V presents.
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
ঘরে ফেরা কাজে ফেরা হোক নিরাপদ, দুর্ঘটনায় যেন না হয় বিপদ। আল্লাহর কাছে আরজ দিলাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
নিরাপদ ভ্রমণের জন্য প্রথম মনোযোগ দিতে হবে যান চালনায়।
চালকের সাথে নয় কোনো আলাপন, নামবে না কেউ কোনো প্রতিযোগিতায়।
নিরাপদ ভ্রমণের জন্য প্রথম মনোযোগ দিতে হবে যান চালনায়।
চালকের সাথে নয় কোনো আলাপন, নামবে না কেউ কোনো প্রতিযোগিতায়।
অযথা বাড়ালে গতি হয়ে যেতে পারে ক্ষতি, চালকের কন্ট্রোলে থাকুক লাগাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
এই এই ড্রাইভার, আপনার ঘুম পাচ্ছে?
ঘুম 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 তন্দ্রার ভাবেলে ভাই, চালকের চাপানের বিরতিটা চাই, বিরতিটা চাই, বিরতিটা চাই।
একটি অবাঞ্ছিত দুর্ঘটনা সারা জীবনের তরে শুধু কান্না। অপঘাতে আহত বা পঙ্গু হলে জীবনের ব্যস্ততা গতি যাবে চলে।
রেল ছাদে ভরা নাই, ভিড় বাসে দরজায়, আর নয় হুড়োহুড়ি, শপথ নিলাম।
শপথ নিলাম। সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
হাসি মুখে যারা ফেরে স্বজনের কাছে, সৌভাগার তার চেয়ে বলো কে বাছে, কে বাছে।
আর যারা অপঘাতে হারায় জীবন, লাশ হয়ে বাড়ি ফেরে কাঁদে ভাই বোন, পিতা মাতা বউ কাঁদে কাঁদে সন্তান, সহসাই সব ভেঙে হয় খান খান।
আর যারা অপঘাতে হারায় জীবন, লাশ হয়ে বাড়ি ফেরে কাঁদে ভাই বোন, পিতা মাতা বউ কাঁদে কাঁদে সন্তান, সহসাই সব ভেঙে হয় খান খান।
রঙিন স্বপ্ন যত কাচের চুড়ির মতো, টুংটাং ভেঙে যায় মুছে যায় নাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
আল্লাহ মহান তার নামে চলিলাম।
আল্লাহ মহান তার নামে চলিলাম।